নেইমারকে কি আর ব্রাজিলের জার্সিতে খেলতে দেখব না? এই আশঙ্কাই যেন এবার সত্যি হতে চলেছে। আগামী মাসে অর্থাৎ সেপ্টেম্বরে ব্রাজিল খেলতে নামছে 2026 ওয়ার্ল্ড কাপ কোয়ালিফায়ার্সের শেষ দুই ম্যাচে। প্রতিপক্ষ চিলি এবং বলিভিয়া। কিন্তু কার্লো আনচেলত্তির ঘোষিত 23 জনের দলে নাম নেই নেইমারের। কারণটা অবশ্য চোট আঘাত। 2023 সালে হওয়া নি লিগামেন্ট ইনজুরি এখনও নেইমারকে পুরোপুরি সেরে উঠতে দেয়নি। প্রায় 2 বছর জাতীয় দলে দেখা মেলেনি তার। আনচেলত্তি স্পষ্ট বলেছেন, ওয়ার্ল্ড কাপে নেইমারকে চাই একদম পিক ফিটনেস অবস্থায়, তাই তিনি কোনো ঝুঁকি নেননি। আর শুধু নেইমার নয়, স্কোয়াডে জায়গা হয়নি ভিনিসিয়াস জুনিয়র আর রড্রিগোরও। আর এর কারণ সম্ভবত হতে পারে ব্রাজিল আগেই ওয়ার্ল্ড কাপের টিকিট কেটে ফেলেছে, তাই কোচ এবার নতুনদেরও সুযোগ দিতে চাইছেন, যেমন এস্তেভাও বা কাইও জর্জের মতো প্লেয়ারদের। তবে মনটা কোথাও যেন খুঁতখুত করছে নেইমারকে লিস্টে না দেখে। অনেস্টলি আমার পার্সোনালি নেইমার ছাড়া ব্রাজিল দলকে দেখতে ভালো লাগে না। আর এখন তো কনসার্নও এটাই কি প্রায় 2 বছর দলের বাইরে থেকে নেইমার কি এই স্কোয়াডের সাথে জেল আপ করতে পারবে, নাকি এটাই হয়তো শেষ। তবে অ্যাজ আ ফ্যান হিসাবে চাইবো নেইমার খুব তাড়াতাড়ি সুস্থ অবস্থায় ফিরে আসুক, আর আশা করি খুব তাড়াতাড়ি তাকে ব্রাজিলের জার্সিতে দেখতে পারবো। তোমাদের কি মনে হয়, নেইমার ফিরতে পারবে তো? কমেন্টে জানিও। আর ব্রাজিলের ওয়ার্ল্ড কাপ চান্স নিয়েও তোমাদের মতামত শেয়ার করো। চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকো। ফিরছি খুব তাড়াতাড়ি নতুন কোনো Khelar Daak নিয়ে।